সাদিয়া, কেমন আছো তুমি?
ভালো আছি।
ধন্যবাদ তোমাকে আব্বুকে হেল্প করার জন্য। আশা রাখি আপনারাও ভালো আছেন সবাই, এই কামনাই করি। বসার ঘর, ড্রয়িং রুম, লিভিং এরিয়া, যেটাই বলুন, আমি এখন আছি আমার লিভিং এরিয়াতে, যেটা আমার প্রতিদিনের সাথী, প্রতিদিনের প্রয়োজন। যখন আমি আমার কর্মব্যস্ততার দিন শেষে আমি এবং আমার স্ত্রী সন্ধ্যায় আমরা বাড়িতে ফিরি, আমরা পরিবারের সকল সদস্যকে নিয়ে প্রতিদিন অ্যাটলিস্ট দু ঘন্টা আমরা এখানে সময় কাটাই, তাই না সাদিয়া?
জি।
তার ভিতরে থাকে আমাদের গসিপিং, থাকে আমাদের ফাইটিং, থাকে আমাদের ভালোবাসা, থাকে আমাদের <laughs> ওয়াচিং টিভি। আমরা প্রতিদিনই ওয়াচিং টিভি ওয়াচ করি, বিভিন্ন ধরনের শো আমরা দেখি, নিউজ দেখি, এবং কি সপরিবারে। আমাদের পছন্দটা অলমোস্ট সবার সিমিলার, তাই কোনো অসুবিধা হয় না। বাট প্রত্যেকের আলাদা আলাদা টিভি থাকলেও আমরা লিভিং এরিয়াতে টিভি দেখি। তো সময় এবং পরিবারের সাথে আপনি যে মূল্যবান সময়, এটি কতটুকু প্রয়োজন আপনার পরিবারের সাথে, এবং কি তার ভিতরে যে কতটুকু আনন্দ, এটি যদি আপনি একবার চেষ্টা করে দেখুন না, just like is a together. আমি এটি দীর্ঘ বৎসর ধরে আমি চেষ্টা করে আসতেছি আমার ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য, আমার বাচ্চাদেরকে সময় দেওয়ার জন্য। তাতে অনেক সুফল, অনেক আনন্দ, অনেক মজা। যদিও আমরা মাঝে মধ্যে ঝগড়া টগড়া করে ফেলি, বিশেষ করে ঝগড়াটা ঝগড়াটা হয় আমার দিক থেকে। সামটাইম বাবা তো একটু হাইপার থাকি, মানে হাইপার হয়ে যাই তাদের কিছু রাইট আর্গুমেন্টের কারণে। আমি বলবো right argument, but right argument অনেক সময় হয় কি, মানে আমি হয়তো বা দেখা গেলো কি এই জিনিসটা আমার পছন্দ নেই, এটা আমার পছন্দ মতোই হতে হবে না। মাঝে মধ্যে আপনি সন্তানেরটাও শুনবেন, বিবেচনা করবেন, তাদের উপর আপনি আপনার ডিসিশনটাকে থোপে দেবেন না।
সন্তান আমি মনে করি it's it's a big asset in our life. যদি আপনার, আমি মনে করবো it's it's a God gifted, আপনার একটা সুসন্তান। যাই হোক, it's completely, আমি আবারও বলছি, আমার এই ভিডিওগুলো কাউকে হার্ট করার জন্য না, জাস্ট আমার feelings I like to share with you guys. So চেষ্টা করে দেখুন, দেখবেন এতে খুব আনন্দ, অনেক ভালোবাসা, অনেক সুখ। বাচ্চাদেরকে সময় দিন, বাচ্চাদের সাথে সময় কাটান। That's it. ভালো থাকবেন, ভালোবাসবেন।